আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব অতিরিক্ত ঘুমের ওষুধ খাওয়ার কুফল নিয়ে। আমরা অনেকেই আছি হুটহাট ঘুমের ওষুধ খেয়ে ফেলি, ভাবি সারা রাত এপাশ ওপাশ করে কাটিয়ে দেওয়ার চাইতে ঘুমের ওষুধ খেয়ে ঘুম দেওয়া অনেক ভালো। এমনকি ঘুমের ওষুধের নাম জানা রয়েছে বলে অনেকেই ডাক্তারের সাথে পরামর্শ করার প্রয়োজনও বোধ করি না, নিজেই নিজের ডাক্তার হয়ে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে ফেলি। এবং আমাদের দেশের ফার্মেসিগুলোতেও যথারীতি প্রেসক্রিপশন ছাড়াই ওষুধ বিক্রয় করার প্রবণতা রয়েছে। এর কারণে ঘুমের ওষুধ কিশোর বয়স থেকে বয়স্ক মানুষ সকলেই খেয়ে থাকেন। কিন্তু আপনি জানেন কি এর খারাপ দিকগুলো কতটা মারাত্মক? অনেকেই এই সম্পর্কে জ্ঞান রাখেন না। রাতে একটু ঘুমের আশায় আপনি যে বিষ খেয়ে চলেছেন তার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিন আমাদের আজকের ফিচারে। অতিরিক্ত ঘুমের ওষুধ খাওয়ার কুফল। অতিরিক্ত ঘুমের ওষুধ খাওয়ার কুফলের মধ্যে একটি হচ্ছে নেশাগ্রস্ত হওয়া। আপনি যখন থেকে ঘুমের ওষুধ খাওয়া শুরু করবেন তখন থেকে আপনার দেহের নিজের মধ্যে এক ধরনের সহ্য ক্ষমতা তৈরি করে নেবে। অর্থাৎ আপনি যে পাওয়ারের ওষুধ খাওয়া শুরু করেছেন কিছুদিনের মধ্যে আপনার সে পাওয়ারের ওষুধ কোনো কাজ হবে না, বরং এর চেয়ে আর হাই পাওয়ারের ওষুধের জন্য নিজেকে প্রস্তুত করে নেবে। এরপর দেহের স্বাভাবিক হরমোনের সমস্যা দেখা দেবে এবং সেই সাথে আরো নানা সমস্যা জড়িত হবেন এবং এক পর্যায়ে ওষুধ ছাড়া ঘুমানোর কথা ভাবতে পারবেন না আপনি। তাই শখ করে দুই একটি পিল খাওয়া বন্ধ করে দিন এবং ঘুমাতে সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে চলুন। ঘোরের মধ্যে থাকা। US food and drug অ্যাডমিনিস্ট্রেশনের রিপোর্ট জানা যায় যে ঘুমের ওষুধের রেশ শুধুমাত্র রাতেই কেটে যায় না, বরং পুরো দিন তন্দ্রাচ্ছন্ন করে রাখে এবং সেই সাথে যারা নিয়মিত ঘুমের ওষুধ খান তারা এক ধরনের ঘোরের মধ্যে চলে যায়। এটি এক পর্যায়ের মারাত্মক বিপর্যয় সৃষ্টি করে, সুতরাং সাবধান। মানসিক সমস্যা ও শারীরিক সমস্যা। দীর্ঘ সময় ঘুমের ওষুধ সেবনের ফলে ঘুমের মধ্যে হাঁটার সমস্যা এবং স্মৃতিভ্রষ্টের সমস্যা দেখা দেয়। এছাড়াও যারা নিয়মিত ঘুমের ওষুধ খান তাদের ব্যবহারে পরিবর্তন আসতে শুরু করে। অনেকেই আংজাইটিতে ভোগেন, অর্থাৎ দুশ্চিন্তায় ভোগেন এবং খুব সহজে খিটখিটে মেজাজ প্রকাশ করতে থাকেন। ক্যান্সার ও মৃত্যুর আশঙ্কা। গবেষণায় দেখা যায় ঘুমের ওষুধ সেবন করেন তাদের অন্যান্যদের তুলনায় ক্যান্সার আক্রান্তের ঝুঁকি অনেক বেশি হয়ে থাকে যারা ঘুমের ওষুধ খান তাদের। ঘুমের ওষুধ অনেকাংশেই দেহে ক্যান্সার কোষ উপাদানে সহায়তা করে। এই পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ঘুমের ওষুধ থেকে দূরে থাকার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারগণ। যদি অন্য কোনো অসুস্থতার কারণে চিকিৎসক ঘুমের ওষুধ সেবনের কথা তার প্রেসক্রিপশনে লিখে দেন তবেই তখনই মাত্র ঘুমের ওষুধ খাওয়া উচিত। এছাড়া নিজের ইচ্ছা মতো ঘুম না আসলেই ঘুমের ওষুধ সেবন করা ভালো না। এটা খেলে আপনি নানাবিধ শারীরিক সমস্যা যেগুলো উপরে আলোচনা করলাম, এর পাশাপাশি আরও নানাবিধ শারীরিক সমস্যা ভুগতে পারেন। তো আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের কিছুটা হলেও সচেতনতা তৈরি করবে এবং আপনার ঘুমের ঔষধ থেকে দূরে থাকবেন। আর আমাদের আলোচনাটি যদি ভালো লাগে, মনে হয় যে অন্যান্যরা শুনে উপকৃত হবেন, তাহলে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যথায় আমাদের পরবর্তী আলোচনাগুলো আপনারা জানতে পারবেন না। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে স্বাভাবিক জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।